প্রতিদিন সকালটা কেমন যাবে সেটার অনেকটাই নির্ভর করে তোমার প্রথম কাজটার উপর। আর সেই প্রথম কাজটা যদি হয় খালি পেটে এক গ্লাস জল খাওয়া, তাহলে শরীর বলবে ধন্যবাদ। কিন্তু জানো কি, এই ছোট্ট অভ্যাসটা তোমার শরীরের জন্য বড় পরিবর্তন আনতে পারে। আবার যদি ভুল পদ্ধতিতে খাও, হতে পারে উল্টো বিপদও। নমস্কার, আমি আর্য। আজকে আমি আলোচনা করব খালি পেটে জল খাওয়ার ৫টি উপকারিতা এবং কি কি ভুল করলে ক্ষতি হতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, তোমার উপকারে লাগবে। নাম্বার 1, হজম শক্তি বেড়ে যায়। খালি পেটে হালকা গরম জল খেলে পাকস্থলীতে জমে থাকা টক্সিন বেরিয়ে যায়, পেট থাকে হালকা, গ্যাস অম্বলও কমে যায়। নাম্বার 2, ওজন কমাতে সাহায্য করে। সকালে জল খেলে মেটাবলিজম বাড়ে, মানে তোমার শরীর ক্যালোরি বার্ন করে বেশি। এটা একটা সহজ উপায় ফ্যাট কমানোর। নাম্বার 3, ত্বক হয় ঝকঝকে। জল শরীরকে ডিটক্স করে, ফলে ব্রণ, দাগ, রুক্ষতা কমে যায়, চেহারায় আনে একটা ন্যাচারাল গ্লো। নাম্বার 4, কিডনি ও লিভারের যত্ন নেয়। যারা কম জল খায় তাদের শরীরে বিষাক্ত পদার্থ জমে যায়। খালি পেটে জল এই বিষাক্ত পদার্থ পরিষ্কার করতে সাহায্য করে। নাম্বার 5, মন শান্ত করে, এনার্জি বাড়ায়। রাতের ঘুমের পর শরীর থাকে শুকনো। জল খেলে মস্তিষ্কে অক্সিজেনের সরবরাহ বাড়ে, ফলে সারাদিন থাকে ফ্রেশ ভাব। কিন্তু একটা কথা আমাদেরকে মনে রাখতে হবে, উপকার পেতে গেলে কিছু ভুল আমাদেরকে এড়িয়ে চলা উচিত। নাম্বার 1, খালি পেটে ঠান্ডা জল খেও না, এতে হজমের সমস্যা হতে পারে। চেষ্টা করো হালকা গরম জল খাওয়ার। নাম্বার 2, জল খেয়ে একদম সঙ্গে সঙ্গে চা বা কফি কিছু খেও না, কমপক্ষে 30 মিনিটের একটা গ্যাপ মেনটেন করা উচিত। নাম্বার 3, একবারে অনেকটা পরিমাণ জল খাওয়া উচিত না, ধীরে ধীরে গ্লাসে চুমুক দিয়ে জল খাওয়া উচিত। বন্ধুরা, আমরা বড় হতে চাই, সফল হতে চাই, কিন্তু শরীর যদি সুস্থ না থাকে তাহলে কিছুই সম্ভব না। এক গ্লাস জল দিয়ে দিন শুরু করো, শরীরও বলবে ধন্যবাদ এবং মন বলবে শান্তি। তোমাদের যদি এই টিপসগুলি ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওটিতে একটি লাইক করো এবং কমেন্টে লেখো শরীর ভালো তো মন ভালো। আর এরকমই কিছু সহজ কিন্তু প্রয়োজনীয় টিপস পেতে আমাদের Mono Prerna চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।
দেখা হবে পরের ভিডিওতে।